নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে vlookup একটি নতুন ইউনিক ব্যবহার তোমাদেরকে দেখাবো। দেখো, আমরা vlookup অনেকেই জানি এবং vlookup অনেক ক্লাসও তোমাদেরকে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি vlookup আমরা এই ফর্মুলাটা কোথায় কোথায় প্রয়োগ করব এটাই আমাদের কাছে অনেকটাই অজানা। তো আজকের যে ভিডিও থেকে vlookup একটি নতুন ব্যবহার তোমাদেরকে দেখাবো, আমরা এখানে কিভাবে ব্যবহার করব vlookup সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো প্রথমে থিওরিটা ভালো করে বুঝিয়ে দিই। দেখবে ফার্স্ট সেশনে কিছু নাম আছে এবং সেকেন্ড সেশনে কিছু নাম আছে, কিন্তু এই দুটো নামের লিস্টের মধ্যে কিছু কিছু নাম match আছে। তো তোমাকে ইন্টারভিউতে এরকম একটি শিট দিয়ে বলা হলো, এই যে নাম আছে ফার্স্ট সেশনে এবং সেকেন্ড সেশনে, তাদের মধ্যে যে match নামগুলো আছে সেগুলোকে আলাদাভাবে বের করে আনতে। এক্ষেত্রে তুমি কিন্তু এই ছোট data থেকে সহজেই বের করে আনতে পারবে, ম্যানুয়ালিও টাইপ করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু এরকম যদি 200 খানা লিস্ট দিয়ে দেয় তাহলে কিন্তু 200 বার কিন্তু তোমাকে খুঁজে বের করাটা অনেকটাই কঠিন। তার জন্যই আমরা এখানে vlookup ব্যবহার করব। তো vlookup ব্যবহার করে কি করে আমরা match নামগুলোকে বের করে আনবো এটাই তোমাদেরকে দেখাবো। তো চলো প্র্যাকটিক্যালটা শুরু করি। প্রথমত যেখানে আমরা match নামগুলোকে বের করব সেই সেলে সিলেক্ট করে ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পরে vlookup ফর্মুলাকে কল করব, vlookup এবং ব্র্যাকেট শুরু করব। ব্র্যাকেট শুরু করার পরে এখানে প্রথমে চেয়েছি লুকআপ ভ্যালু, তো লুকআপ ভ্যালু আমি ফার্স্ট সেশনের প্রথম সেলটাকে নিয়ে নিলাম। এবার যখন ড্র্যাগ করব তখন অটোমেটিক্যালি কিন্তু তোমার সেল পরিবর্তন হবে এবং তোমার নামেরও পরিবর্তন হবে। তাহলে আমি প্রথমেরটাকেই সিলেক্ট করে নিলাম এবং কমা দিয়ে দিলাম। এরপরে আমার চেয়েছে টেবিলের, এই মুহূর্তে আমি কিন্তু এখানে পুরোটাকে টেবিলের নেব না, শুধুমাত্র সেকেন্ড সেশনের পুরো নামের লিস্টটাকেই আমি টেবিল হিসেবে নেব। এই জায়গাটাই কিন্তু বোঝার আছে, মানে এখানে আমি কিন্তু তোমাদেরকে পুরো টেবিলটা নিচ্ছি না, শুধুমাত্র সেকেন্ড সেশনের পুরো টেবিলটা, কারণ আমি ফার্স্ট সেশন থেকে সেকেন্ড সেশনের লিস্টটাকে খুঁজে আনবো কোন কোন নামগুলো মিল আছে, তার জন্য সেকেন্ড সেশনটাকে আমি পুরো টেবিল হিসেবে ধরলাম এবং একে F4 দিয়ে লক করে দিলাম। কেন F4 দিয়ে লক করলাম? কারণ যখন ড্র্যাগ করব তখন কি হয়, আমাদের কলামের রো ওয়াইজ পরিবর্তন হয়। তো আমি চাইছি না যে এটা পরিবর্তন হোক, কারণ আমাদের টেবিল যদি পরিবর্তন হয়ে যায় তাহলে আমাদের ডেটাটা গোলমাল হয়ে যাবে, তার জন্য এটাকে লক করে দিলাম। এরপর কমা দিয়ে আমার ইন্ডেক্স নাম্বার চেয়েছে, এখানে তো কলাম একটাই, মানে টেবিলের একটাই কলাম, তাহলে আমি একই দিয়ে দিলাম। যেহেতু আমি 2 নম্বর সেশনকে টেবিল হিসেবে ধরে সেখান থেকে আমি ডেটাটাকে খুঁজে match বের করতে চাইছি, এবং কমা দিয়ে এক্সাস্ট match দরকার, অবশ্যই এক্সাস্ট দরকার, তার জন্য আমি জিরোকে কল করলাম এবং ব্র্যাকেট শেষ করলাম এবং এন্টার মারলাম। এই মুহূর্তে দেখো দেবাঞ্জন গিরি চলে এসেছে, কারণ দেবাঞ্জন গিরি এখানে ফার্স্ট সেশনে দেবাঞ্জন গিরি, সেকেন্ড সেশনে অবশ্যই দেবাঞ্জন গিরি আছে। দেখো এখানে দেবাঞ্জন গিরি আছে, যে কারণে কিন্তু match হয়ে যাওয়ার জন্য এখানে বেরিয়ে এসেছে। এরপরে যখন আমি ড্র্যাগ করে নিচের দিকে আনবো, দেখো এখানে দেখো ইমন পট্ট চলে এসেছে, তার মানে ইমন পট্ট নিশ্চয়ই match আছে। দেখো ইমন পট্টর এখানে match আছে, কিন্তু এখানে আছে মিতা সাহু। মিতা সাহু সোজাসুজি দেখো এনে দেখাচ্ছে, কারণ এই লিস্টের ভেতরে মিতা সাহু বলে কোনো লিস্ট নেই। যখন আমি পুরোটা ড্র্যাগ করে টেনে দেবো তখন ভালোভাবে বুঝতে পারবে। দেখো যেখানে যেখানে যে যে নামগুলো, যেরকম সুপর্ণা সাউ এর কোনো match নেই, যেমন স্নিগ্ধা রানা এর কোনো match নেই। আবার দেখতে পাবে নন্দিতা দিন্দা এর match আছে, দেখো এর সঙ্গে হ্যাঁ, এখানে নন্দিতা দিন্দা আছে। তার মানে সহজেই কিন্তু আমরা match ডেটাগুলোকে বের করে আনতে পারলাম। এরকম যদি হাজার হাজার ডেটাও থাকে তাহলে সহজেই কিন্তু একটা ফর্মুলা দিয়ে আমরা ব্যবহার করেই আনতে পারবো। তার মানে vlookup ব্যবহার করেও আমরা একটা ইউনিকভাবে ডেটাগুলোকে match করতে পারি, এটাও আমরা জানতে পারলাম। তো আশা করছি আজকের ক্লাস থেকে নতুন কিছু শিখতে পেরেছো। যদি শিখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। বাই।